মনে আছে কি রুখে দাঁড়াও সিনেমার সেই লাস্যময়ী নায়িকা সাহারাকে? একটা সময় পর্দায় তুমুল জনপ্রিয়তা থাকলেও হঠাৎ করে তিনি উধাও। অনেকের ধারণা অভিনয় ছেড়ে সংসারে মন দিয়েছেন সাহারা। কেউ কেউ আবার বলছেন ব্যবসায় নেমেছেন এই নায়িকা। আসলে কি সত্যি অভিনয় ছেড়ে দিয়েছেন নাকি ফেরার পরিকল্পনাও আছে? এখন সাহারা কোথায়, কেমনই বা আছে, সব রহস্যের জট খুলবে আজকের এই ভিডিওতে। বাবাকে হারানোর পর পারিবারিক অসচ্ছলতার কারণে নায়িকা সাহারা লেখাপড়া এসএসসি পর্যন্ত চালিয়ে যেতে পেরেছিলেন। 2003 সালে সুপারস্টার শাকিব খানের বিপরীতে রুখে দাঁড়াও সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। নায়িকা হিসেবে নিজের জায়গা তৈরি করার প্রাথমিক প্রচেষ্টায় তিনি বেশ কিছু সিনেমায় অশ্লীল দৃশ্যে অভিনয় করেন। যদিও তার সাহসী অভিনয় ও প্রতিভা সকলের নজর কেড়েছিল। প্রিয়া আমার প্রিয়া ছবির মাধ্যমে নতুন করে ক্যারিয়ার শুরু করে নিজের প্রতিভার প্রমাণ দেন এবং ঢাকায় চলচ্চিত্রে শীর্ষ নায়িকাদের একজন হয়ে ওঠে। বিশেষ করে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে তিনি দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন এবং একের পর এক হিট সিনেমা উপহার দেন। কিন্তু এরপর হঠাৎ করেই সাহারা চলচ্চিত্র থেকে নিজেকে সরিয়ে নেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনয়ে ফেরার প্রসঙ্গে সাহারা জানিয়েছেন, শীঘ্রই আমি কামব্যাক করছি, তবে এবারও আমি শাকিবের নায়িকা হয়ে ফিরতে চাই। বিয়ের পর তিনি অভিনয় জগৎ ছেড়ে পুরোপুরি সংসারে মনোনিবেশ করেন। বর্তমানে চিত্রনায়িকা সাহারার কিছু ব্যক্তিগত ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।